আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের অনুষ্ঠান পুংগলী যুব উন্নয়ন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত। আজকের অনুষ্ঠানের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, উপস্থিত পুঙ্গলের দুস্থ মানুষের একাংশ, আসসালামু আলাইকুম। আমরা একজন মানুষকেই পেয়েছি, এই সংস্থাকে পেয়েছি যা আমাদের পুংগলী ইউনিয়নে দুস্থদের মাঝে উপটোকন হোক, ঈদ সামগ্রী হোক এবং কম্বল হোক দিয়ে থাকেন। যে সংস্থাটি যদি এইভাবে কাজ করে তাহলে আমরা অনেক সাহায্য সহানুভূতি পাব এবং আমরা একটু আয়েশ পাব। তাই এই সংস্থার প্রতিষ্ঠাতা জনাব হুমায়ুন কবির জিএম এবং পরিচালনায় থাকেন আকরাম হোসেন স্বপন, মানবিক পুলিশ। পুলিশ কথাটা আবার দেখেন অনেক তাৎপর্য আছে। POLIC, পিতে পোলাইট ভদ্র, ওতে ওবিডেন্ট বাধ্য, এলতে লয়ার আইনজ্ঞ, আইতে ইন্টেলিজেন্ট বুদ্ধিমান, ইতে এডুকেশন। এতগুলি শব্দের সংমিশ্রণে পুলিশ। পুলিশ খুব ভালো। পুলিশ যদি কাজ করে অপরাধ সমাজে থাকে না। তে আমার ভাই স্বপন পাঁচমঙ্গলের কৃতি সন্তান, জনাব আব্দুল কুদ্দুস মণ্ডল সাহেবের সুসন্তান এবং এলাকার গর্ব। আকরাম হোসেন বলে থাকে যে আমি ইসলামিক কাজ করি, করাতে অনেক বাধা আসে, আমি বলেছি বাধা আসবেই। দিনে নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্ম প্রচারে নানান বাধা পেয়েছেন, তার চাচার দ্বারাই অনেক পেয়েছে। তাই বাধা আসবে, বাধা অতিক্রম করা লাগবে। ধৈর্য সহ্য রেখে আল্লাহ তোমার পাশে আছে। আকরাম, তোমার ভয় নেই, তোমার ভাইয়েরও ভয় নাই। আমরা সাধারণ মানুষ আছি, যারা এদিক ওদিক কথা বলে, কাজ ভালো করতে দেয় না, তাদের খারাপ ভালো করার জন্য আল্লাহ তাআলা আছেন, ভালো ভালো তা করে দেবেন। তাই আমরা আশা করব তুমি যে কাজ ধরেছো, ইসলামিক কাজ, কোরআন সুন্নাহর কাম করে যাও, আমরা দোয়া করব। কেন এরা কেউ ঠেকাতে পারবে না, ঠেকাতে আজও পারে নাই, কালও পারবে না। কারণ আল্লাহ সর্বশক্তিমান, সারা বিশ্বের মালিক। তাই আমি অনুরোধ করব, আকরামকে ছোট ভাই হলেও প্রতিষ্ঠাতার বড় ভাই এবং তার উদ্যোগ ও বিভিন্ন জায়গায় জালসা করে বেড়ায়। পাঁচমুড়িতে জালসা করতে পারে নাই, বাধা আইছে। তা আমি বলেছি, আকরাম, তুমি পরবর্তীর জন্য রেডি হয়ে যাও, পাঁচমঙ্গলে তোমার জালসা হবে। কেন হবে না? পাঁচমঙ্গলের প্রধান দুই একজন যদি তোমার শত্রুতা করে, পাবলিক তোমার পক্ষে আছে। তুমি জেনারেল মিটিং দাও পাঁচমুলিতে যে আমি জালসা করব, অভিনন্দন দিয়ে দিবে। পাবলিক তোমাকে বলবে করো, প্রধান ঠেকাতে পারবে না। তাই ভাই, তোমার এই মহৎ কাজ তুমি করো এবং এগিয়ে চলো, আল্লাহ তোমার পাশে আছে, আমরা পাবলিক জনতা তোমার পাশে আছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।